হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আজকে প্রায় আমার তিরিশ হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। আর আবার একটা প্রবলেম হয়েছে, যেটা হচ্ছে অ্যাডসেন্সটা আমার ডিসেবল করে দিয়েছে। তোমরা স্ক্রিনে ওপরে দেখতে পাচ্ছ, এটার মানে কি আমি কিছু বুঝতে পারছি না। এটা ইউটিউবে সার্চ করে দেখলাম যে অ্যাডসেন্সটা পুরো ডিসেবল করে দিয়েছে, আর কোনো দিন মানে ইউটিউবে অ্যাডসেন্স আর কি করতে পারবো না, মানে সেটা আমি কি জানি না ভালো, তাই তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা যদি কেউ জেনে থাকো এই সম্পর্কে তাহলে আমাকে কমেন্টে জানিও। আর ভিডিও আসবে, ভিডিও ভিডিও করবো আবার যদি সুযোগ দেয় ইউটিউব অ্যাডসেন্সটা ঠিক করার জন্য ভিডিও করব। হচ্ছে খুব কষ্ট লাগছে ভাই, ইউটিউবটা অনেক কষ্ট করে চ্যানেলটা দাঁড় করালাম, এখন অ্যাডসেন্সটা পুরো ডিসেবল করে দিয়েছে। কী করবো ভেবে পাচ্ছি না, তাই তোমাদের কাছে এটা ভিডিও করে শেয়ার করলাম। তোমরা যদি কেউ সাহায্য করতে পারো যে কী হয়েছে, এটা কি পরেও করতে পারবো কি পারবো না, তোমরা তোমায় জানিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।